হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দুটো পাখি দেখো কত সুন্দর একসঙ্গে খেলা করছে। তো উড়ে চলে গেল, পাঁচিলের উপরে বসলো। তো তোমাদের সঙ্গে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো? তো আমাদের বাড়ির সামনে এগুলো এক জায়গায় এতগুলো জড়ো হয়েছিল, মানে দেখে একটা কীরকম লাগছিল। তাই ভাবলাম যে এদেরকে একটু ক্যামেরা বন্দি করি, আমার বন্ধুর কাছে শেয়ার করব। তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে চলে এলাম। তো এগুলো দেখতে কেমন লাগছে তাই না বন্ধুরা? মানে দেখো এক জায়গাতে সবাই জোট বেঁধে মানে ওর ওপর দিয়ে চলে যাচ্ছে, ওর ওপর দিয়ে চলে যাচ্ছে। তো এগুলো কি বন্ধুরা বলো তো, তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও এটার কি নাম, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোন কোন বন্ধুরা মন দিয়ে দেখেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের লাড্ডু দেখো জানলা দিকে দাঁড়িয়ে আছে, আর ও পাঁচিলের উপরে একটা ম্যাও দেখতে পেয়েছে জানো তো। ওই ম্যাওটাকে ও কি বলছে জানো? বলছে এ ম্যাও আয় ভাত খাবি। আমি তখন জিজ্ঞাসা করছি কি ভাত? ও বলছে ডিম ভাত। তো বাচ্চাদের কথাগুলো শুনতে খুব ভালো লাগে তাই তো। তো বিড়ালটা দেখো ওখানে পাঁচিলের ওপরে চুপ করে বসে আছে। ও হয়তো কিছু মানে ও শিকার দেখতে পেয়েছে, তাই ও চুপ করে বসে গেল। তো ও ঘরের রুমের মধ্যে খেলছিল, তো সেখানে ও নজর, এই দেখো দেখেছো কি কতটা মানে দুষ্টু দেখেছো, ওইটার আঙ্গুলটা কিভাবে ভেতরে ভরেছে, টেনে তুললো। এই দেখো, এর আগে গোপালের দুষ্টুমি, সরি লাড্ডু, লাড্ডুর দুষ্টুমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওর আর একটা দুষ্টুমি আমি ক্যামেরাবন্দি করে রেখেছি, তো এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই একটা খেলনা নিয়ে ও বেশিরভাগই খেলা করে। তোমরা হয়তো বলবে বন্ধুরা যে ওর কি আর খেলনা নেই, এই একটা খেলনা নিয়েই খেলা করে। এর আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম এই খেলনাটা নিয়েই ও খেলা করে। তো এইটাই ও বেশি পছন্দ, কেননা এটা দেখো ও খুলো পোড়া করতে পারে তো, মানে দেখো সব কিছু ও খুলতে পারে, আবার মানে লাগিয়ে দিতে পারে, মানে মিস্ত্রি আর কি, মিস্ত্রিগিরি করে। তো ওর এটাই ওর খুব ভালো লাগে, তাই ও এই খেলনাটা নিয়েই খেলে, মানে খেলতে বেশি ভালোবাসে। বাচ্চা মানুষ যেটাই মানে একবার মনে ধরে যাবে সেটাই বারবার চাইবে, তাই না?
ও এমনিতে দুষ্টু হলেও ও কিন্তু খুব কথা শুনে, ওর কথা শুনতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। এই দেখো, আমি বললাম যে তোর মায়ের ফোনটা কোথায়, তো মায়ের ফোনটা দিচ্ছিল, এভাবে ছুড়ে দিচ্ছিল জানো তো বন্ধুরা। আমি তো ভাগ্যিস ধরে নিলাম, আমি যেই বলেছি মায়ের ফোন কোথায়, ও ওখান থেকেই ছুড়ে দিচ্ছিল। আমি ধরে নিয়েছিলাম, আমি বললাম নামিয়ে রাখ, ও কিন্তু নামাচ্ছে না। দেখো আমি নামিয়ে রাখলাম, ও কিন্তু আমার হাতেই দেবে। এই দেখো আমি নিয়ে নিলাম, যদি ছুড়ে দেয় না তো ব্যাস <laughs> ফোন একদম ভেঙে চুরমাল হয়ে যাবে। বাচ্চা মানুষ কিছু তো জানে না যে কি হলে মানে ছুঁড়ে ফেললে ভেঙে যাবে না কি যাবে। দেখো ও মন দিয়ে খেলা করছে। এই দেখো ওই পাখাটা খুলে নিয়েছে, এরপর লাগাবে। দেখেছো, ও বড় ইঞ্জিনিয়ার হয়ে যাবে একদম পুরো। <laughs> তো ভিডিওটা দেখে কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে লাড্ডু কিভাবে খেলা করছে। <laughs> দেখেছো ও পাগুলো মিলে কত সুন্দর বসেছে। আবার তাকিয়ে এই দেখো দেখাচ্ছে, ম্যাওটা হয়তো এখনো বসে আছে প্রাচীরের উপরে, ওটাই হয়তো দেখছে। এই দেখো, এই দেখো, এই যে দেখতে পেয়েছে হয়তো। এই দেখো, এই দেখো, ও একা একাই উঠে যাবে। ও কিছু দেখতে পেয়েছে, ওই জন্য এই ঠুকা এর মানে জানলায় দাঁড়িয়ে মাথা ঠুকা যায় তো, দিয়ে ওটাই দেখাচ্ছে, বাজি হয়ে যাবে। ও জানলার পাশে দাঁড়িয়ে থাকতে খুব ভালোবাসে, জানলার ওপর দাঁড়িয়ে থাকলে না ও মানে সারাদিনই দাঁড়িয়ে থাকবে। ওর সঙ্গে শুধু একটু মানে কথা বলতে হবে, ব্যাস, আর কিছু না। ও কারোর সাথে কথা বলছে, জানলার দিকে, জানলার পাশে দাঁড়িয়ে ওখানে কথা বলছে। ম্যাওটা ছিল ওই জানলার ওই প্রাচীরের ওপরে, ম্যাওটা দেখিয়েছে, ম্যাওটা আর নেই বন্ধুরা, চলে গিয়েছে। তো ও এখনও বুঝতে পারছে যে ওখানেই ম্যাওটা ছিল। এই দেখো কিছু বলছে ও। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের ভালোবাসা আমাকে দিও এগিয়ে যাওয়ার জন্য। আর আমার মানে কি বলবো, পরিবারে এসে সাপোর্ট করো প্লিজ।
পাশে থেকো। সবাই সবার পাশে থাকলে একদিন সবাই এগিয়ে যাব, তাই তো? তো হিংসা না করে সবাই সবার পাশে থেকে চলো একসঙ্গে এগিয়ে যাই। আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, আর যদি ঠিক বলে থাকি তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। এই লাড্ডুর একটু লাফাঝাপা করছিল, তো আমার খুব ভালো লাগলো।